Good morning. সবাই ঘুমিয়ে গেছি মনে হচ্ছে। বরিশাল থেকে এত কষ্ট করে Dxn ইন্ডাস্ট্রিতে ওয়ার্ল্ড ওয়াইড আমি আজকে NUSRAT JAHAN JUI, যেখানে বরিশাল মেহেন্দিগঞ্জে না, পুরো বরিশাল বিভাগে যেখানে স্টকিস্ট ছিল না, বসার মতো কোনো জায়গা ছিল না যে কথা বলবে Dxn নিয়ে, প্রোডাক্ট নিয়ে, আজকে এসির ভিতরে বসে আছে, কারেন্ট গেছে, অবস্থা খারাপ। আর আজকে সেই নুসরাত আপনাদের সামনে কথা বলতেছে। পুরো বাংলাদেশে বরিশাল বিভাগের ভিতরে ফার্স্ট স্টকিস্ট NUSRAT JAHAN JUI, শুধু আজপাড়া গাঁয়ে, বরিশাল মেহেন্দিগঞ্জে। আপনারা সেই বরিশাল মেহেন্দিগঞ্জের মানুষ, সেই বরিশালের মানুষ, আজকে আমি নুসরাত বাংলাদেশে যতগুলো সার্ভিস সেন্টার আছে অ্যারাউন্ড একশো পঞ্চাশটা প্লাস, সেই একশো পঞ্চাশটা সার্ভিস সেন্টারের ভিতরে দুই হাজার চব্বিশ সালে স্টকিস্ট কনফারেন্সে তৃতীয় নাম্বার পজিশন অর্জন করেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আপনাদের আমার আজকের প্রোগ্রামটা এই মুহূর্তে দেশ এবং দেশ বিদেশ থেকে, বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আগত আজকের প্রোগ্রামে অ্যাটেন্ডেড এবং বরিশালের সকল লিডার্সদেরকে, আপুদেরকে, ভাইয়াদেরকে, তারা তো রাগ করবে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য এত কষ্ট করে। তবে সবাই একটু দাঁড়াতে পারি, কারণ আমরা ঘুমিয়ে গেছি, একটু দাঁড়াই প্লিজ। আমি বলবো গুড মর্নিং, আপনারা কি বলবেন? আমি তাই বলবো, Dxn বলবেন, নাম্বার ওয়ান বলবেন, পারা যাবে? বরিশাল পুরো বাংলাদেশ দেখবে এখন, পুরো ওয়ার্ল্ড দেখবে বরিশালের প্রোগ্রাম। আমরা কি ফার্স্ট হতে যাই না লাস্ট হতে যাই? টেস্ট শুরু। Dxn, Dxn, Dxn Barishal, Dxn, Dxn Bangladesh, Dxn Barishal service centre, D X N medical service centre, D X N house, D X N Nurul leader, D X N, D X N Haider sir, D X N Dynamic team, dream team, new life team, Barishal. যারা বলেন না প্রত্যেকের এক হাজার টাকা করে জরিমানা, এবার বলেন বরিশাল, Dxn Barishal. সবার জন্য জোরে করতালি, আমার জন্য লাগবে না, জোরে করতালি প্লিজ।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, এত চমৎকার অ্যারেঞ্জমেন্ট যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আজকের এই প্রোগ্রামে অ্যারাউন্ড দুইশো পার্টিসিপেন্ট আছে। Yes or no? More than that, আমার নুসরাত আজকের এই প্রোগ্রামে জাস্ট আমি বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে শুরু করে ঢাকাতে রয়েছি ফ্যামিলি সহকারে, তারপরও আজকের প্রোগ্রামে পঞ্চাশটা টিকিট নিয়ে পঞ্চাশ জন বিজনেস পার্টনার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। বরিশাল মেহেন্দিগঞ্জ ডিএক্সএন এর নামও কেউ জানে না, বরিশাল বিভাগেও নাই অফিস, খাইছে কোম্পানি। একটা ইনফরমেশন, একটা ইনভাইট ইয়াকুব মিলার লিডার কাতার থেকে ডিএক্সএন এ আমাকে ইনভাইট করেছে, তার জন্য সারা জীবন দোয়া থাকবে। বলেছিল নুসরাত কি প্রয়োজন? লিডার টাকা প্রয়োজন। টাকা দরকার আছে?
Yes.
দরকার আছে।
সবার।
আজকে লিডারকে বলছে, লিডার কয় টাকা লাগবে তোমার? বলছে লিডার বিশ হাজারের লিয়ে না, কারণ মেহেন্দিগঞ্জের মতো জায়গায় বিশ হাজারের বেশি দরকার নাই। সেই বিশ হাজার টাকা যে জিনিসটা রুবি হয়েছি তখনই তার বেশি আসছে।
মাশাআল্লাহ। আলিয়া।
আর যখন এক বছর চার মাসে স্টার ডায়মন্ড হয়েছি, তার আগে আফসা লিডারকে ফোন দিছি, লিডার ডায়মন্ড হবো, থাকেন তো বাহারাইনে, বরিশাল মেহেন্দিগঞ্জে ফার্স্ট প্রোগ্রাম করতে হবে। দুই হাজার বাইশ সালে এক বছর চার মাসে স্টার ডায়মন্ড অ্যাচিভ করেছি। লিডার এবং আমার আপনার লিডার ইসমাইল লিডার বাহরাইন থেকে দোনো আমাকে সেলিব্রেশন দিয়েছে। আমি চিন্তা ডিএক্স হবে। আলহামদুলিল্লাহ বিশাল বাংলাদেশের পক্ষ থেকে পাঁচশো মেম্বার নিয়ে প্রোগ্রাম হয়েছে, একশো প্লাস বিজনেস পার্টনার নিয়ে আমি ওই প্রোগ্রামে ছিলাম। আজকের এই সফলতায় আমাকে সর্বোচ্চ যিনি হেল্প করেছে আমার হাজব্যান্ড এমডি কামাল হোসেন, যিনি এই ডিএক্সএন এর প্ল্যাটফর্মে আমি আসার কারণে সেম পজিশন অনার করে executive senior star diamond M D Kamal Hossain, তার জন্য জোরে করতালি। আজকে আমি এখানে প্রাউডলি বলতেছি, যেটা আমাদের হারুন স্যার বললো যে আপনি একা সাকসেস, এটা not fact, আপনি কতজনকে সাকসেস করতে পেরেছেন। আজকে নুসরাত বলতে পারি আমার টিমের first diamond M D Imran Hossain leader একটা সময় চাকরি করতো, বর্তমানে ডিএক্সএন এর কারণে ফ্রি আছে। তাইলে ফ্রিডম করেছে কিনা? আপনারা পারবেন কিনা? আজকে নুসরাত বলতে পারি বেলারুশের লিডার একজন চাকরিজীবী ছিল, আজকে ডিএক্সএন এর মাধ্যমে ফ্রিডম লিড লাইফ এনজয় করতেছে, বলতে পারি কিনা? আজকে আমি নুসরাত বলতে পারি একটা house wife, higher educated person, higher ফ্যামিলিতে বিলং করে, সেই আপু আজকে নিজের টাকায় সেই রংপুর থেকে বরিশালে চলে আসছে ডিএক্সএন এর ইনকাম দিয়ে।
আজকে আমার এই executive senior star diamond position যে ছেলেটা অ্যাচিভ করেছে, মাত্র উনিশ বছরের একটা ছেলে এমডি আমিরুল ইসলাম লিডার, সে যদি পারে আপনি কেন পারবেন না? বরিশালে বিজনেসের অনেক অপরচুনিটি রয়েছে, বাট আমরা বিলিভ করতে পারি না, আমরা বিলিভ করতে পারি না। Believe yourself so you can do everything. আমার ভিতরে শুধু একটাই শক্তি, believe yourself so can you do everything. আপনি নিজেকে যদি বিশ্বাস করতে পারেন, বিশ্বাস করেন এই পৃথিবীর সমস্ত কিছু অ্যাচিভ করা আপনার জন্য পসিবল। আর আমার মতো হাজবেন্ড যদি কারোর সাথে থাকে, ইনশাআল্লাহ পসিবল। তাই আপুদেরকে বলবেন, আপুদেরকে বলি, ভাইয়া যদি রাগ করুক, ইনকামটা যেদিন আসবে তার হাত দিয়ে উঠাবেন, দেখবেন দুনিয়া আপনার জন্য সফল হয়ে যাবে। লিডারদেরকে রিকোয়েস্ট করবো, শুধু আপনাদের সফলতা হইলেন না, ভাবিদের সফলতা হইলেন। তো আজকের প্রোগ্রামে আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসেছেন, আজকের প্রোগ্রাম থেকে কি শিখে গেলেন সেটা আপনার কাছে আমার প্রশ্ন। এত বড় লিডার এখানে আজকে আছে, আমি প্রাউড, আমি প্রাউড ফিল করতেছি। বাট আজকের এই সফলতা, আজকের এই সাকসেস, আজকের এই জার্নি, সমস্ত কিছুর পিছনে সমস্ত সাকসেসই আমার পুরো টিমের। তাই আমার টিমের জন্য জোরে করতালি প্লিজ। আজকে এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড, বাট আমি সফল কোন দিন বলেন তো? ডায়মন্ড কয়টা লাগবে কারণ বাসে হইতে? কয়টা? আমি নুসরাত একশো ডায়মন্ড যেদিন তৈরি করবো বিশটা লাইনে ওই দিন সফল, কারণ আমি লিডারশিপ বোনাস সব থেকে বেশি নিতে চাই। আপনারা কি চান? অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের প্রোগ্রামের এত সুন্দর চমৎকার অ্যারেঞ্জমেন্ট করার জন্য। টেকনিক্যাল কিছু প্রবলেমের কারণে আমরা একটু সমস্যা ফেস করেছি, সমস্যা যেখানে সমাধান সেখানে।
Yes.
কিনা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিএক্সএন এর প্রোডাক্ট খাবেন তবেই সুস্থ থাকবেন। আর যত প্রোডাক্ট খাবেন তত বেশি শেয়ার করবেন, তত বেশি পয়েন্ট আসবে, তত বেশি পজিশন আসবে। আর আমার মতো ঢাকাতে মেহেন্দিগঞ্জ ছেড়ে ঢাকাতে যাবেন, ফ্যামিলি নিয়ে থাকবেন, বাচ্চাদেরকে নিয়ে থাকবেন, এরপরে চিন্তা করবেন কোথায়?
দেশের বাইরে।
মালয়েশিয়া।
Yes.
সবাই ভালো থাকবেন। Good morning D X N, good morning everyone, আল্লাহ হাফেজ।
Good morning.